Seven Sisters, they are landlocked country.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফরে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যে দেশটির বিভিন্ন মহলে তোলপাড় চলছে। তাদের কেউ এই মন্তব্যকে বলেছেন আক্রমণাত্মক, কেউ বলেছেন বিপজ্জনক, কেউ কেউ বিস্ময় ও হতাশা প্রকাশ করেছেন। যদিও বাংলাদেশের অনেক বিশ্লেষক ও অ্যাক্টিভিস্ট বলছেন, বাংলাদেশ বিষয়ে অতীতে ভারত আগ্রাসী ও স্বামীসুলভ ভূমিকা রেখেছে। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর নতজানু অবস্থান থেকে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ভারসাম্যপূর্ণ অবস্থানে ফিরেছে। সেজন্য ডক্টর ইউনূসের এই সহজাত মন্তব্য হজম করতে না পেরে ভারতের রাজনৈতিক ও কূটনৈতিক পর্যায় থেকে অতি প্রতিক্রিয়া দেখানো হচ্ছে। গত ২৬শে মার্চ থেকে ২৯শে মার্চ পর্যন্ত ৪ দিনের চীন সফর করেন অধ্যাপক ইউনূস। সেখানে তাকে লাল গালিচা অভ্যর্থনা দেওয়া হয়। এ সময় উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আন্তর্জাতিক ও আঞ্চলিক ইস্যুতে মতবিনিময় করে উভয় পক্ষ। এর মধ্যে ২৮শে মার্চ বেইজিংয়ের দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক সংলাপে ডক্টর ইউনূস বাংলাদেশে ব্যবসার সম্ভাবনাকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীদের বিনিয়োগের আহ্বান জানান। তিনি এ সময় বঙ্গোপসাগর ঘিরে বাণিজ্য ও ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনার কথা তুলে ধরেন। প্রধান উপদেষ্টা বলেন, ভারতের সেভেন সিস্টার্স স্থলবেষ্টিত, আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এর আগে ক্ষমতা গ্রহণের সময় ৬ আগস্ট ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারেও ডক্টর ইউনূসের মুখে সেভেন সিস্টার্সের কথা উঠে আসে। সে সময় পরিষ্কার গলায় ডক্টর ইউনূস বলেন, ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাতে আসে তাহলে তাদের সেভেন সিস্টার্সও অশান্ত হয়ে উঠবে। তার ওই বক্তব্যে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক বজায়ের ক্ষেত্রে পরিবর্তিত ঢাকার কৌশলী চিন্তার বিষয়টি সামনে আসে। যাই হোক, বেইজিংয়ে ডক্টর ইউনূস এই ৭ রাজ্যের কথা উল্লেখ করার কারণেই পাগলা কুত্তার মতো আচরণ শুরু করে দিয়েছে ভারতের রাজনৈতিক ও নীতি নির্ধারক মহল। প্রতিক্রিয়া জানিয়েছেন ৭ রাজ্যের মধ্যে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল, বাংলাদেশে ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি সহ আরও অনেকেই। ডক্টর ইউনূসের ওই বক্তব্যের বিষয়ে নিজের টুইটার অ্যাকাউন্টে এক পোস্টে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ডক্টর ইউনূসের সেভেন সিস্টার্সকে স্থলবেষ্টিত বলে উল্লেখ করা এবং বাংলাদেশকে মহাসাগরের এই অঞ্চলের একমাত্র অভিভাবক হিসেবে স্থান দেওয়া আপত্তিকর এবং কঠোরভাবে নিন্দনীয়। এই মন্তব্য ভারতের কৌশলগত চিকেনস নেক করিডোর বিষয়ক স্থায়ী দুর্বলতার বয়ানকে তুলে ধরেছে। মোদির উপদেষ্টা সঞ্জীব সান্যাল ইউনূসের এই মন্তব্য প্রসঙ্গে বলেন, বাংলাদেশে চীনের বিনিয়োগকে স্বাগত, তবে ভারতের ৭টি রাজ্যের স্থলবেষ্টিত হওয়ার সঠিক তাৎপর্য কি? ডক্টর ইউনূসের মন্তব্যে স্তম্ভিত হয়েছেন জানিয়ে ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি বলেন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই মন্তব্য খুবই বিস্ময়কর। এমন মন্তব্য করার একেবারেই কোনো অধিকার নেই তার। তিনি ভালো করেই জানেন যে উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ।
এবং আমরা বাংলাদেশের সরকারের সঙ্গে উত্তর পূর্ব ভারতের বঙ্গোপসাগরে প্রবেশাধিকার নিয়ে নিবিড় আলোচনা করেছি এবং এ বিষয়ে আনুষ্ঠানিক চুক্তিও রয়েছে। বিনা সিকরি সতর্ক করে বলেন, যদি বাংলাদেশ উত্তর পূর্ব ভারতের জন্য সংযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে আগ্রহী না হয়, তাহলে এর বিপরীতে নদীর পানি সম্পর্কিত কোনো অধিকারও তারা আশা করতে পারে না। আমাদের অবশ্যই এই মন্তব্যের নিন্দা করা উচিত। কংগ্রেস নেতা পবন খেরা বলেন, ভারতকে ঘিরে ধরতে চীনকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে খুবই বিপজ্জনক। সরকার সংঘাত কবলিত মণিপুর সামলাতে পারছে না। চীন অরুণাচলে এরই মধ্যে গ্রাম স্থাপন শুরু করেছে। প্রতিরক্ষা বিশ্লেষক প্রফুল বক্সি বলেন, আমরা বাংলাদেশ তৈরি করেছি, সে সময় আমরা কোনো ভৌগোলিক সুবিধা গ্রহণ করিনি। সম্প্রতি বাংলাদেশ, চীন ও পাকিস্তান চিকেন স্নেক নিয়ে আলোচনা করছে এবং ভারতের টুঁটি চেপে ধরে সুবিধা নেয়ার কথা বলছে। এখন বাংলাদেশ চীনকে ভারতের ৭টি স্থলবেষ্টিত রাজ্যে ঢুকে যেতে বলছে, যা শিলিগুড়ি করিডোরের ওপর নির্ভরশীল। যদিও রাজনৈতিক নেতৃত্ব সহ বিভিন্ন মহল বেজায় অসন্তোষ প্রকাশ করলেও ভারত সরকার ডক্টর ইউনূসের এই মন্তব্যের বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। উপরন্তু ঈদ উল ফিতর উপলক্ষে গতকাল সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে চিঠি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতে তিনি বলেন, আমাদের মধ্যকার বন্ধুত্বের বন্ধন আরও সুদৃঢ় হোক, এই প্রত্যাশা করি। উল্লেখ্য, চিকেন স্নেক ও সেভেন সিস্টার্স ভারতের স্পর্শকাতর জায়গা। বাংলাদেশের উত্তর ও পূর্ব সীমান্ত ঘেঁষে অবস্থান ভারতের সেভেন সিস্টার্স খ্যাত ৭টি রাজ্যের। এর মধ্যে অরুণাচল প্রদেশের বিশাল এলাকা নিয়ে চীন ও ভারতের বিরোধ দীর্ঘদিনের। উভয় পক্ষই সেসব এলাকা নিজেদের দাবি করে। এমনকি চীনের মানচিত্রে অরুণাচল প্রদেশের অবস্থানও প্রকাশ পেয়েছে, যা নিয়ে ভারতের ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা গেছে অতীতে। আর মণিপুর, মিজোরাম ও নাগাল্যান্ডে বিভিন্ন সময় স্বাধীনতার দাবিতে বিচ্ছিন্নভাবে আন্দোলন দেখা গেছে। এসব আন্দোলন দমনে ভারত সরকারের কড়া পদক্ষেপে সেখানে নানা সময় প্রাণঘাতী সহিংসতাও হয়েছে। ভারতের মূল ভূখণ্ড থেকে এই ৭টি রাজ্যে প্রবেশের একমাত্র স্থলপথ বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের মাথায় চিকেন স্নেক খ্যাত শিলিগুড়ি করিডর। নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীনের সীমানা সংলগ্ন ৬০ কিলোমিটার দীর্ঘ ও ২২ কিলোমিটার প্রশস্ত পশ্চিমবঙ্গের এই করিডরকে ভারতের সার্বভৌমত্বের লাইফলাইন বলা হয়। ভুটান ও সিকিম সংলগ্ন ডোকলাম মালভূমিতে ভারতের সঙ্গে চীনের সামরিক বাহিনীর উত্তেজনার সময় এই করিডোর বারবার আলোচনায় আসে। এই করিডোর দিল্লি কর্তৃপক্ষের হাতছাড়া হলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশটির বাকি অংশের সড়ক ও রেল যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। এজন্য কৌশলগতভাবে ভারত এই অঞ্চলের বাগডোগরা ও হাসিমারায় দুটি বিমান ঘাঁটি বানিয়েছে, যার উদ্দেশ্য করিডোরের পূর্ব ও পশ্চিম প্রান্তকে বাড়তি সুরক্ষা দেয়া। শিলিগুড়ি করিডোরের পূর্বাংশে থাকা ৭ রাজ্যে দেড় দশক আগেও সক্রিয় ছিল স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী। তাদের সামলাতে হিমশিম খেতে হয়েছে ভারতকে। আলোচিত 1-11 সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে বাংলাদেশে সেসব গোষ্ঠীর অনেক নেতা গ্রেপ্তার হন। এখন যদিও ৭ রাজ্যে অপেক্ষাকৃত স্থিতিশীলতা বিরাজ করছে। এক্ষেত্রে দিল্লির আস্থাভাজন শেখ হাসিনার ভূমিকার কথা খোদ সেদেশের রাজনৈতিক নেতৃত্বও বলে থাকে। ২০২২ সালে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক অনুষ্ঠানে বলেন, শেখ হাসিনার পদক্ষেপের কারণেই আসাম ভারতের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ রাজ্য হিসেবে পরিণত হয়েছে। উলফা নেতাদের বিরুদ্ধে তার অ্যাকশন আসামে শান্তি প্রতিষ্ঠায় অনস্বীকার্য ভূমিকা রেখেছে। ২০১৮ সালের নির্বাচনী তোড়জোড়ের সময় এই কৃতিত্ব নিতে গিয়ে শেখ হাসিনাও বলেছিলেন, আমরা ভারতকে যেটা দিয়েছি তারা তা সারা জীবন মনে রাখবে। প্রতিদিনের বোমাবাজি গুলি থেকে আমরা তাদের শান্তি ফিরিয়ে দিয়েছি, এটা তাদের মনে রাখতে হবে। যদিও সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যের প্রশংসা দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে বলছেন, ভৌগোলিক অবস্থানগত সুযোগ নিয়ে দেশের বাণিজ্যিক সুবিধার স্বার্থ মাথায় রেখে তিনি একথা বলেছেন। সাদিকুর রহমান খান নামে একজন অনলাইন অ্যাক্টিভিস্ট তার ফেসবুক পোস্টে লিখেছেন, ইউনূস সত্যিকার অর্থেই দক্ষিণ এশিয়ার ড্রাইভিং সিটে বসতে যাচ্ছেন খুব সম্ভবত। রোহিঙ্গারা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। আরাকানে বাংলাদেশ করিডোর চেয়েছে। আজ চায়নাতে বসে সেভেন সিস্টার্সের কথা বলতে যেয়ে চওড়া ভাষায় বলে ফেললেন, এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক আমরা, এবং ঠিকঠাক খেলতে পারলে বাংলাদেশ সত্যি সত্যি এই এলাকার অভিভাবক হতে যাচ্ছে। সীমানা বাড়ানো, দখল করা টাইপ কোনো কিছুই হবে না। বাংলাদেশ হয়তো একদিন সত্যি সত্যি হয়ে উঠবে এই অঞ্চলের একমাত্র অভিভাবক। ডক্টর ইউনূসের ওই বক্তব্যের একটি ভিডিও শেয়ার দিয়ে মোহাম্মদ ইয়াসিন কবির নামে একজন তার ফেসবুকে লিখেছেন, আমাদের আরেকজন নেতা দেখান যিনি তার মতো এভাবে কথা বলতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, ডক্টর ইউনূসকে কি আপনি আরও ৫ বছর ক্ষমতায় দেখতে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।